সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, দিলে তো মানে না, প্রাণে তো সহে না, দিলে তো মানে না, প্রাণে তো সহে না। সোনা বন্ধুর এমনই গুণ, জল দিলে নিভে না আগুন। সোনা বন্ধুর এমনই গুণ, জল দিলে নিভে না আগুন। কি দিয়া নেভাবো আগুন আমায় একটু বলো না। দিলে তো মানে না, প্রাণে তো সহে না, দিলে তো মানে না, প্রাণে তো সহে না। হাই লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমি শুভ্র। আমি অনেক চেষ্টা করতেছি আপনাদের সাথে থাকার জন্য। সবাই আমার পাশে থাকবেন, একটু লাইক কমেন্ট অবশ্যই করবেন। দেশের বাইরে আপনারা যেখান থেকে আমার ভিডিও দেখেন, সবার প্রতি রইল অনেক ভালোবাসা। আপনার ফ্যামিলির সবাই অনেক বেশি ভালো থাকুক, এই শুভকামনা করি। অবশ্যই আমার পাশে থাক, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি এবং আপনাদের সাথে থাকতে পারি। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।